বনপাস সুভাষ স্পোর্টিং অ্যান্ড অ্যাথলেটিক ক্লাবের নবনির্মিত সুভাষ মঞ্চের ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন পূর্ব বর্ধমান জেলার শিক্ষা, ক্রীড়া ও তথ্য সংস্কৃতি দপ্তরের কর্মাধ্যক্ষ শান্তনু কোনার। আজকের এই বিশেষ দিনে ক্লাবের সদস্যদের নিয়ে সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান এবং শ্রদ্ধা জানিয়ে সুভাষ স্পোর্টিং ক্লাবের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির ও সকলের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। পূর্ব বর্ধমানের ভাতার ব্লকের এই সুভাষ ময়দানে খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং যে কোনো সামাজিক সমাজ সচেতনমূলক কাজকর্মে দেখা যায় ক্লাবের সদস্যদের। এই ক্লাবের বেশিরভাগ সদস্য খেলাধুলার সাথে নানানভাবে যুক্ত, তাই তারা এখনও খেলার মাঠকে সবসময় সাজিয়ে তোলেন খেলাধুলা ও সংস্কৃতির মধ্য দিয়ে। এলাকার পড়ুয়াদের নিয়ে চলে নিয়মিত খেলাধুলা। ভাতার ব্লকের এই সুভাষ ময়দান ক্রীড়াপ্রেমীদের কাছে এক অন্যতম প্রিয় জায়গা। সুভাষ স্পোর্টিং অ্যান্ড অ্যাথলেটিক ক্লাবে রয়েছে একটি মহিলা ফুটবল টিম, যা ব্লকের মধ্যে সাফল্যের সাথে সুনাম অর্জন করে চলেছে। আজকের এই রক্তদান শিবিরে এলাকার যুবকদের উপস্থিতি ছিল সাধারণের তুলনায় অনেক বেশি, তাই যুব সমাজের রক্তদাতাদের উৎসাহিত করেন শান্তনু কোনার। আজকের এই শিবিরের 50 জন রক্তদাতাদের রক্ত তুলে দেওয়া হয় বর্ধমান মেডিকেল কলেজ ও হসপিটালের ব্লাড ব্যাংকে। পাশাপাশি আরেকটি ক্যাম্পে চলছে বর্ধমান শহরের মেডিটেক মাল্টি স্পেশালিটি হসপিটালের অভিজ্ঞ ডাক্তারবাবুদের নিয়ে স্বাস্থ্য পরীক্ষা। এখানে রয়েছে হার্ট স্পেশালিস্ট, চক্ষু বিশেষজ্ঞ, বডি চেক আপ, সমস্ত ধরনের চিকিৎসা। সকল শ্রেণীর মানুষকে দেখা যায় স্বাস্থ্য পরীক্ষার ক্যাম্পে। বিনামূল্যে এই ধরনের স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজনে খুশি এলাকার সাধারণ মানুষজন। আজকের এই অনুষ্ঠানে ছিলেন ব্লকের কর্মাধ্যক্ষ সুমন্ত বন্দ্যোপাধ্যায়, বনপাস পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি এবং অন্যান্য প্রতিনিধিরা। এছাড়াও উপস্থিত ছিলেন ক্লাবের সকল সদস্যরা।
বনপাস অঞ্চলে বনপাস সুভাষ স্পোর্টিং ক্লাবের আমন্ত্রণ।
আজ দেখা যাচ্ছে যে এখানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও রক্তদান হচ্ছে। এই ধরনের সামাজিক উদ্যোগ বনপাস সুভাষ স্পোর্টিং প্রায় করে চলে।
এটা তো এই ক্লাব তো ভাতার ব্লকের অন্যতম প্রতিষ্ঠিত ক্লাব।
কী ধরনের বার্তা দেবেন এই ক্লাবকে?
প্রথম দুই তিন ক্লাবের নাম বললে যে নাম এসে যাবে, তার মধ্যে বনপাস সুভাষ স্পোর্টিং ক্লাব আছে। এরা সারা বছরই নানাবিধ জনহিতকর কর্মকাণ্ডের মধ্যে দিয়ে ক্লাবের কার্যসূচি পরিচালনা করে। কখনো ক্রিকেট টুর্নামেন্ট, কখনো ফুটবল টুর্নামেন্ট, কখনো হেলথ ক্যাম্প, কখনো ব্লাড ডোনেশন ক্যাম্প, চক্ষু পরীক্ষা শিবির, এই ধরনের কাজকর্ম তো করেই থাকে। প্লাস আমরা অনেক ক্ষেত্রে দেখেছি যে সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকেন, মনীষীদের জন্ম মৃত্যুদিন পালন করে থাকেন, সচেতনতা তৈরিতে বড় ভূমিকা গ্রহণ করেন। মোটামুটি বলতে পারেন এই অঞ্চলের মধ্যে, এই এলাকার মধ্যে, এবং এদের মহিলা ফুটবল টিমও খুব বিখ্যাত, নাম করা, অনেক জায়গায় খেলেছে, এদের নিয়মিত কোচিং চলে। আর এই এলাকার মানুষের একটা যে মানসিক বিকাশের জায়গা, এটা একটা চেতনার জায়গা এই বনপাস সুভাষ পোর্টিং ক্লাব। আজকে এর নবনির্মিত মঞ্চের উদ্বোধন পঞ্চায়েত সমিতির তরফ থেকে 15 ফিনান্সের অর্থানুকূল্যে যে মঞ্চ তৈরি হয়েছে সেটার উদ্বোধন আছে আজকে। আমরা উপস্থিত হয়েছি, পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সুমন্ত বন্দ্যোপাধ্যায় আছেন, স্থানীয় প্রধান চম্পা আরস আছেন, উপপ্রধান জয়ন্ত কুমার হাটি, কাবেরী দে মেম্বার এবং অন্যান্য মেম্বার, অতিথি অভ্যাগতরা সকলেই উপস্থিত আছেন। খুব জাঁকজমকভাবে হচ্ছে।
রক্তদাতাদের মধ্যে দেখা যাচ্ছে যে যুবকেরা বেশি, যুবক কি বার্তা দেবেন?
যুবকেরা তো আজকে আসবেই, কারণ আজকে তো খেলা হবে দিবস, খেলতে তো তারা আসবে। যুবকরা না থাকলে খেলা হবে কি করে? যুবকরাই তো এগিয়ে যাবে, যুবকরা ঝাঁপ দেবে তো, যুবকরা লড়াই করবে, যুবকরা সংগ্রাম করবে। এই যুবকদের কথা তো যুগ যুগান্ত ধরে কবি, সাহিত্যিক, মনীষীরা বলে এসেছে, তারুণ্যের প্রাবল্যের কথা বলে এসেছে। আজকে 16ই আগস্ট খেলা হবে দিবসে যুবকদের অংশগ্রহণ তাই স্বাভাবিক।
পূর্ব বর্ধমানের ভাতার থেকে কুন্তল মণ্ডলের রিপোর্ট, সোজা কথা NEWS.